তো আগে আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অর্জুন গাছের ছাল অথবা পাউডার। অর্জুন গাছের ছাল অথবা পাউডার খেলে কি কি উপকার আসে আসুন তা জেনে নিই। এটি গ্যাসের উপকার করে, এটি আপনার পায়খানা ক্লিয়ার রাখবে এবং এটি হার্টকে মজবুত করে ও হার্টকে কখনো দুর্বল হতে দেয় না। কিভাবে সেবন করলে হার্ট মজবুত হয় বা দুর্বল হয় না আসুন তা জেনে নিই। এক চামচ অর্জুন গাছের পাউডার এক গ্লাস পানিতে রাতে ভিজিয়ে রেখে দিবে, সকালে খালি পেটে খাবে। এভাবে এক মাস খাবে, তাহলে এর উপকারিতা আপনি বুঝতে পারবেন। এছাড়া অর্জুন গাছের পাউডারে আরও ৭টি উপকারিতা আছে, সেটি আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আবার আসবো আমরা নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমাদের ঠিকানা ও ফোন নাম্বার নিচে দেওয়া আছে। এছাড়া আপনার শরীরের যে কোনো সমস্যা নিয়ে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।